ডোমেস্টিক ওয়ার্কার বা গৃহকর্মী আনার জন্য কুয়েত নতুন করে চুক্তি করতে যাচ্ছে কেনিয়ার সাথে। কেনিয়ার রাষ্ট্রদূত এই প্রতিবেদনে তা নিশ্চিত করেছে। আমরা তা আপনাদের সাথে হুবহু শেয়ার করব। সকলকেই বলবো বর্তমান কুয়েতের পরিস্থিতি এবং কুয়েতের গৃহকর্মী খাতের অবস্থা জানিয়ে দিবেন অন্যদের সাথে, যাতে করে বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ থেকে 20 নম্বর আর্টিকেলে যারা আসতে চাচ্ছেন তারা সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। চলুন প্রতিবেদনটি দেখি, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরাও দেখতে পারে।
কুয়েতের সাথে ডোমেস্টিক ওয়ার্কার বা গৃহকর্মী পাঠানোর একটি সমঝোতা স্মারক খুব শীঘ্রই হতে যাচ্ছে বলে নিশ্চিত করেছে কেনিয়ার রাষ্ট্রদূত HE Halima, যেটি পিকচারে দেখতে পাচ্ছেন। HE Halima Mahamud Kenya এবং কুয়েতের মধ্যে সম্পর্ক জোরদার করার প্রচেষ্টার অংশ হিসেবে জনশক্তির জন্য পাবলিক অথরিটির কর্মকর্তাদের সাথে তার বৈঠকের ফলাফলের প্রশংসা করেছেন। মাহমুদ বলেছেন যে বৈঠকটি জনশক্তি সেক্টরে আমাদের সহযোগিতার একটি ফলো আপ ছিল এবং কেনিয়ার কর্মী নিয়োগের বিষয়ে বেসরকারি এবং সরকারি উভয় ক্ষেত্রেই আলোচনা চলছে। তিনি উল্লেখ করেছেন, কুয়েতে আনুমানিক 4000 কেনিয়ান বর্তমানে অবস্থান করছেন। প্রাথমিকভাবে অন্যান্য শিল্পের পাশাপাশি আতিথেয়তা খাতে কাজ করছেন তারা। তিনি আরও বলেন, কুয়েতে গৃহকর্মী নিয়োগের বিষয়ে একটি সমঝোতা স্মারক রয়েছে, তবে তা এখনও সম্পূর্ণ হয়নি। অদূর ভবিষ্যতে অন্যান্য সকল সমঝোতা স্মারকের সাথে এটি চূড়ান্ত করা হবে বলেও তিনি নিশ্চিত করেছেন। গত বছর যখন কুয়েতের সাথে ফিলিপিনের গৃহকর্মী সংকট শুরু হয়, এরপর থেকে কুয়েতে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গৃহকর্মী এনে এই সংকট মোকাবেলা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে কেনিয়া। পাশাপাশি ইথিওপিয়া, সুদান সহ আরও বিভিন্ন দেশের সাথে তাদের দ্বিপাক্ষিক আলোচনা অব্যাহত রয়েছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে এশিয়ার দেশের গৃহকর্মী কুয়েতে কমিয়ে আনা। আপনারা জানেন যে কুয়েতে যে মেজরিটি পার্সেন্ট প্রবাসীর অবস্থান, তার মেজরিটি পার্সেন্টই হচ্ছে এশিয়ার দেশগুলোর, বিশেষ করে ভারত, বাংলাদেশ, ফিলিপিন্স, শ্রীলঙ্কা, নেপাল বা ইন্দোনেশিয়ার। যদিও কিছু কিছু দেশের অভিবাসী বা প্রবাসীর সংখ্যা অলরেডি কমে এসেছে। আর কুয়েত মনে করে যে ভারসাম্য রক্ষার জন্য আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসী বা প্রবাসীর কুয়েতে প্রয়োজন রয়েছে, যেহেতু তারাও আরবি ল্যাঙ্গুয়েজ জানে। এশিয়ান জাতীয়তার প্রবাসীকে কুয়েতে এনে শিক্ষা গ্রহণ করানোর জন্য 3 মাস থেকে 6 মাসের একটি সময় সম্পূর্ণ ফ্রিতে অতিবাহিত করতে হয়, যা কুয়েতি নাগরিকের মতামত। আফ্রিকান দেশ থেকে অভিবাসীরা আসলে বা প্রবাসীরা আসলে এই সমস্যাটি হবে না, কারণ ল্যাঙ্গুয়েজের দিক থেকে অনেকটাই মিল রয়েছে, তাদেরকে শেখানোর কোনো প্রয়োজন নেই।
যদিও কুয়েতে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন দেশ হচ্ছে ফিলিপিন্সের গৃহকর্মী, এরপরে রয়েছে ভারত, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ সরকার বা বাংলাদেশ থেকে গৃহকর্মী চুক্তি বা দ্বিপাক্ষিক আলোচনা করা উচিত কুয়েতের সাথে? তাহলে বাংলাদেশের অনেক শ্রমিক কুয়েতে প্রবেশ করতে পারত। আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন।
প্রিয় দর্শক, আপনিও কি মনে করেন বাংলাদেশের সাথে কুয়েতের দ্বিপাক্ষিক আলোচনার প্রয়োজন রয়েছে? বিশেষ করে বাংলাদেশিদের ভিসা বের করতে লাবানা বা লামানা শর্ত পূরণ করতে এক একটি কফিল বা কোম্পানিকে 3 দিন থেকে 3 সপ্তাহ বা 1 বছর পর্যন্ত সময় দিতে হচ্ছে। দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে এই বিশেষ শর্ত প্রত্যাহার করলে কুয়েতে বাংলাদেশের বহু ডোমেস্টিক ওয়ার্কার বা গৃহকর্মী খাতে শ্রমিক আসতে পারে। আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।